আজকে কিন্তু আমার মনের কথা তোমার বুঝতে হবে, বুঝছো? আমি যা চাই তোমার দিতে হবে।
কি বলো শুনি আগে।
তুমি বুঝো না, প্রতিদিন তোমাকে বলতে হয়।
না বললে আমি বুঝবো কিভাবে?
তুমি যদি না বুঝো তাহলে আমি ঘরে আমার স্বামী রেখে তোমার সাথে কেন প্রেম করি বলো তো? আমার স্বামী আমার চাহিদা মেটাতে পারে না, এজন্য আমি তোমার সাথে প্রেম করি। তুমি যদি না বোঝার ভাব করো তাহলে আমি আমি করবো না কি?
কিন্তু আমি তো বিয়ের আগে এইসব তো আমি করতে চাই না।
আচ্ছা, বিয়ে মানে কি? তোমাকে আমি বিয়ে করার জন্য প্রেম করছি? আমার তো ঘরে স্বামী আছে, আমি তোমার সাথে প্রেম করছি আমার চাহিদা মেটানোর জন্য, ঠিক আছে?
কি? কিন্তু আমি তো রিয়েল করছি তোমাকে, রিয়েল ভালোবাসছি।
তুমি খালি ভালোবাসা ভালোবাসা করো, বুঝছো? পারে না মনের চাহিদা মেটাইতে, খালি ভালোবাসতে আসে।
কিন্তু আমি তো তোমাকে সত্যিকারে ভালোবাসছি। বলো, তোমার স্বামী থাক আর যাই থাক, তুমি তাকে ছেড়ে দিয়ে আমার কাছে চলে আসো।
তাকে ছাইরা দিমু, একটু চাহিদা মিটাইতে কইছি আমার, সেটা পারতেছো না। আমি এবারে ছাইরা দিলে তখন তুমি তো আমার মনের চাহিদা মেটাতে পারবা না, তখন কি করবা?
কিন্তু আমি তো বলছি তোমাকে যে তুমি আমাকে বিয়ে করো, আমি তোমাকে সব দিব।
আমার মনের চাহিদা মেটাতে চাই, দেখি তুমি কত পারো, তারপরে আমি তোমার ওই কথা নিয়ে ভাববো। কতদিন ধরে কইতেছি যে তুমি আমার মনের একটু চাহিদা মিটাই দাও, শুধু ভালোবাসা ভালোবাসা ভাল লাগে না এগুলার।
কিন্তু আমি তো তোমাকে সত্যিকারের ভালোবাসি, তাই না? এখন তুমি যদি আমাকে বলো যে নোংরামি কাজ করতে, আমি তো বিয়ের আগে এটা করতে চাই না।
এই ভালোবাসা ভালোবাসা, তুই দেখ, ওই দেখ, ওই দেখ কত সুন্দর প্রেম করে, দেখ দেখ দেখ, শিখ শিখ ভালোবাসা শিখ কাকে বলে। তোর দেখাও কি একটু মনে চাহিদা লাগে না?
সুন্দর লাগতেছে না?
হ্যাঁ,
কিন্তু আমি তো ওরকম করতে চাই না, আমি তোমাকে বিয়ে করতে চাই।
বিয়া বিয়া, তুই আজকে যদি আমার মনের চাহিদা না মেটাতে পারস, যদি ওরকম ভালোবাসা না শিখতে পারস, তোর সাথে আজকে থেকে আবার ব্রেকআপ ব্রেকআপ ব্রেকআপ।
কিন্তু আমি ওরকম করতে চাই না, ঠিক আছে? ওরকম ভালোবাসা আমি চাই না।
এই তুই যা, তোর লাগবো না আমার।
না, মনের ভিতরে আর একটু ভালো লাগে না। মানুষে প্রেম ভালোবাসা করে পার্কে যায়, আর আমার কপালে একটা প্রেম ভালোবাসা নেই। কোনে যাব কি করব কিছু বুঝতে পারি না। শুনছি যে এই পার্কে নাকি অনেক প্রেমিক প্রেমিকা নাকি বলে সিঙ্গেল আসে। ওই আমি এতক্ষণ ধরে পার্কে ঘুরতাছি, একটা গার্লফ্রেন্ডও পাইতাছি না যে প্রেম করবো। ও যাক, একটা ম্যাডাম একলা একলা বসে রয়েছে, মনে হয় আমার মতো সিঙ্গেল। যা একটু বাপ নিয়ে দেখি কি হয়, যাই দেখি একটু।
এক্সকিউজ মি, বসতে পারি?
জি বসেন।
বুঝতে পারছি আপনিও মানে আমার মতো একা, তাই না?
হুম।
যাক, তাহলে আমি ঠিক ধরতে পারছি। আসলে একটা জিনিস কি, আমি পার্কে মনে করেন অনেকক্ষণ ধরে বসে আছি, বুঝতে পারছি আপনি মনে হয় আমার মতো এই পার্কে এসে মনের মানুষ খুঁজতেছেন।
কি করব বলেন, দেখেন না চারিপাশে কত কিছু দেখি।
ও একদম ঠিক কথা কইছেন, আপনি আমার মনের কথাটা কইছেন। আমি মেলা দিন ধরে এই পার্কে এসে একটা মনের মানুষ খুঁজি, কিন্তু পাই না। আপনারা দেখে আমার দীর্ঘ বিশ্বাস আপনিও আমার মতন।
শুনেন, আমার প্রেম করার কোনো ইচ্ছা নাই, বুঝছেন? আমি আমি শুধু চাই এমন একটা মানুষ যে আমার মনের চাহিদা মেটাতে পারবে।
হবে হবে, আমিও এটাই চাই। আমার বউ মারা গেছে মেলা দিন ধইরা, কিন্তু আমার দেহের একটা চাহিদা আছে, আসলে কারো কাছে বলতে পারি না। আপনাকে পেয়ে আমার ভালোই হইলো। আর আপনি জানেন না আমার, শুনেন আপনার কথা শুনে আমার আর অপেক্ষা তো আর সহ্য হইতেছে না।
সত্যি
সত্যি কইতেছি, আপনি একটা কাম করেন।
আমার মনের চাহিদা মেটাতে পারবেন তো?
আপনি কি কোন, আমার এক ঘন্টার নিচে হয়ই না। আপনি চলেন ওই লিচু গাছের তলে যাই। লিচু গাছের তলে গেলে মনে করেন আপনি আর আপনি দুজন মিলে রোমান্টিক। চলেন, এখানে অনেক লোকজন আছে, তাইলে চলো, লোকজন দেখার আগে যা কামটা সাইরা ফেলাই। চলো। চোরের মন পুলিশ পুলিশ। আসো আসো, তাড়াতাড়ি আসো। এই এই লিচু তলা। শোন আমি কই, এনে তুমি শো, শাড়িটা খুলে বিছাও, আমি বেলটা খুলে বসছি।
শাড়ি বিছান লাগবো। এই দেখো দেখো, এই কার্ডের গামছা একটা।
ও তুমি ঠিক কথাই কইছো। দেখো আমাদের আগে কারা যেন কাম সাইরা গেছে, বুঝছো কি? গামছা বিছাইয়া দাও, ভালো হয়েছে। আমাদের শাড়ি বিছান লাগলো না। এই নাও, বসো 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 বসো। আশেপাশে দেখি লোকজন কেউ নাই, বাস শুয়ে পড়ো শুয়ে পড়ো। শোনো, তোমার এত সুন্দর জিনিস, আর তুমি পার্কে এসে সিঙ্গেল বসে থাকো, আমার তো ধৈর্য কুলাইতেছে না। শোনো, আজকে আমি তোমার মন ভরে আদর করবো, তুমি কল্পনাও করা পারবা না, ঠিক আছে? শোনো, তোমার আপেল দুটা না সেই সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে, ঠিক আছে? শোনো, আমার আর ধৈর্য কুলাইতেছে না, আসো আমরা রোমান্টিক চলে যাই।
আসুন।
শোনো, আমি অনেক দিন আশায় ছিলাম তোমার মতো কাউকে পাবো, ঠিক আছে?
সত্যি বলতেছো?
হুম।
আমি এমন একটা পুরুষ যা তোমাকে দিব তা কখনোই স্বপ্নেও কল্পনা করো নাই। আমি আজকে তোমাকে পাগল করে দিব, শুধু আমাকে একটু ভালোবাসা দিবা। আমি শুধু একটু ভালোবাসার পাগল, আর কিছু চাই না তোমার কাছে আমি।
আমি অনেক আশা নিয়েছিলাম তোমার মতো একজনকে পাইছি, যাক আমার জীবনটা সার্থক হয়ে গেছে।
সত্যি বলতেছো?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আসো, আমার প্রেমের সাগরে তুমি ডুবে যাও। আসো আসো।
এই শোনো, এই যে এক ঘন্টা ধরে দাঁড়াই রইছি, দাঁড়াই এমনি প্রেম করন যায়? তুমি আমার দিন কত কিছু নিয়ে আসো, আজকে 10টার বাদামও কিনে আনছো না।
আর আজকে অনেক বৃষ্টি হইলো তো, মানে দোকানপাট সব বন্ধ রাখছে, তার জন্য নিয়ে আইতে পারি না। আবার যখন আসবো তখন আবার নিয়ে আসবো, ঠিক আছে?
ওই চেয়ে আর কেমন লাগবে না। দেখো ওরা প্রেম করতে করতে ওই দেখো গান সার্ভিসের কাম শেষ হয়ে গেছে, আর আমরা বসারও জায়গা পাইলাম না, দাঁড়াই রইছি এক ঘন্টা ধরে।
তাহলে চলো আমরা ওই যে ওই যে ওই ঝোপের ওইখানে যাই, আমরা কি করি, চলো।
চলো যাই, দেরি না করে। আজকে একটু মন ভরে আদর করবা আমারে, ঠিক আছে? আসো আসো আসো।
আচ্ছা নাও চলো।
শোনো, আজকে তোমাকে মন ভরে আদর করতে হবে।
বলো। আচ্ছা ঠিক আছে, আমিও অনেকদিন ধরে মনে করো যে তোমারে ই করার জন্য।
ও শোনো, মানে তুমি অনেক দিন ধরে আমার আদর করার চেষ্টা করতেছো না?
হ হ হ,
ও বুঝছি বুঝছি। তাইলে আজকে
চলো আজকে যেহেতু আমরা সুযোগ পাইছি, ওই ওই ঝোপের ওইখানে যায় আজকে আমরা কাজটা করে ফেলি।
হ, এই যে কি ওই নায়িকা ওরা ওই তো হয়ে গেছে, ওরা ভাববে কি মনে হয় আমরা বসে বসে এমনি আলাপ করতেছি দাঁড়ায় দাঁড়ায়, কিন্তু ওরা তো জানে না ওরা যে কামাইছে আমরা ওই কামাইছি।
হ হ হ, আমরা ওইখানে, হ্যাঁ, ঠিক।
আচ্ছা আদু
আচ্ছা চলো দেখি আমরা
আসো। ইস, এই আর কোনো যা লাগবে না, এই জুতা বিছাও, জুতা দেও।
এমনি বসে।
হ, আমার এই সাইডে বসো।
আচ্ছা
আজকে আমরা এই খোলামেলা জায়গায় প্রেম করবার হয়ে ফেললাম, ঠিক আছে না?
দেখো আবার যদি কেউ আসে না তাহলে কিন্তু।
আচ্ছা দুদিন পর তো আমার তুমি বিয়েই করবা, আর অন যদি কেউ ধরে বিয়ে পড়াই দেয় আমাকে কিন্তু বিয়ে খরচপাতি লাগলো না, আর তোমার দায়িত্ব মাইনে নেবে, আমার দায়িত্ব মাইনে নেবে।
হুম, আমিও তো চাই যে খুব তাড়াতাড়ি বিয়ে হোক। আর বিয়ের পরে তোমার যে তো বাপের যত সয় সম্পত্তি আছে সব কিন্তু আমারে দিতে হইব। আমি তার বিয়ের পরে ব্যবসা কইরা অনেক উন্নত কইরা।
আরে রাহো, এতে তুমি টেনশন করবে, আমি আছি না, সব টাকা পয়সা তো আমি এনে দেবো তোমার ব্যবসা করার লেগা। আর আমি এক বাপের এক জি, কিন্তু আমার বাপে কিন্তু সবই দিবে তোমার।
হ্যাঁ, তাইলে সমস্যা নাই, মানুষে ধরে ধরুক গা, তাই তাড়াতাড়ি বিয়ে হইব।
আর দেখো না, তোমার লগে যে প্রেম করবাইছি, এই কাপড় চোপড় কিন্তু আমাকে কাজের মহিলার কাপড় পিন্দাইছি বাড়িতে ফাঁকি দিয়ে।
তাই তো কই যে এই এরকম কাপড় তোমার বাপ এত বড় লোক, এরকম কাপড় কই পাইলে?
আচ্ছা শোনো, তুমি যা চাও সবই দিব, কিন্তু আমার তুমি আদর করে নাও, আমার কিন্তু আর দেরি দেরি সহ্য হইতাছে না। দেহ ওরা কথা কইলো, একটা গেল আর একটা এলো, একটু কথা কইলো যাইয়া হুইয়া পড়লো, বুঝছো?
সমস্যা নেই, তাইলে আমার সবকিছু দিলে আমিও তোমার সবকিছু দেব।
আমি তো দিব আসো আসো।
আচ্ছা চলো আজকে।
হুম।